ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে।
কাকা পাঙাশ খেলতেছে।
তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে। ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে। তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে। ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে। তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে। ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে। তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা।
পাঙ্গাস করলে কেমনে রে? হ্যাঁ, পাঙ্গাসই তো।
পাঙাশ।
ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে।
এটা ভালো সাইজ তো।
হুম, অনেক বড়।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে।
খেলান, আপনি খেলান।
তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে।
অতগুলা মাথা ওঠা লাগে নাকি? মাথা ভাঙ্গে আছে, আবার ই করবি নি?
ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে। তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে। ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে।
আর ক্লোজ করো না সুতো,
তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে।
সুতা ক্লোজ করো না, ওইভাবে টাইনে উঠাও। না,
ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে।
হুম,
ওইভাবে টাইনে নেটের ভিতর দিয়ে দিবা।
তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে।
হ্যাঁ, উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ খেলছে।
এই তো,
তো দেখার পালা মাছটা সে আয়ত্ততে আনতে পারে
এই গেছে।
এটা খাবারে দুর্বল।
কিনা। ফরিদপুর মধুমিতা পুকুরে 15,000 টাকা টিকিটে।
আমার এই সাইড ক্লিয়ার করে দিতে হবে ভাই, আমার এই সাইড ক্লিয়ার করে দিতে হবে,
পুরো ক্লিয়ার। ক্লিয়ার করে দেবো না হয়ে দেবো?
করে দিতে হবে, মানে আপনি তো সরতে হবে।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারি, দেখা যাক একটা মাছ।
সুন্দর কথা বলেছেন আপনি।